Chuadanga র আলমডাঙ্গা উপজেলার কালিদাসপুর ইউনিয়নের আসাননগর ও বকশিপুর গ্রামের মাঝ দিয়ে বয়ে গেছে কুমার নদ। আর এই নদের উপর ২০১৬ সালের ডিসেম্বরে কুমার ব্রিজের নির্মাণ কাজ শুরু হয়ে ২০১৭ সালের জুনে শেষ হয়। ৬০ মিটার দৈর্ঘ্যের ব্রিজ নির্মাণের কাজ পায় আলমডাঙ্গা ঠিকাদারি প্রতিষ্ঠান শরীফুল ইসলাম ট্রেডার্স। নির্মাণে ব্যয় হয়েছে ৫৬ লাখ ৮৯ হাজার টাকা। তবে সেতু নির্মাণের ৯ বছর পার হলেও চলাচলের জন্য নির্মাণ করা হয়নি দুই পাশের সংযোগ সড়ক। এতে সাধারণ মানুষের চলাচলের পাশাপাশি কৃষি পণ্য পরিবহনে ভোগান্তিতে পড়তে হচ্ছে।
ধান, পাট, ভুট্টা নিয়ে যেতে দেখা যাচ্ছে আমাদের খুব কষ্ট হয়।
দুই গ্রামের মানুষের মাঠের যে ফসল সেগুলো তুলতে পারে না, যার কারণে মানুষের চরম দুর্ভোগ হয়েছে।
রাস্তাটা হলে আমাদের সবার পক্ষে মানে যে সুবিধা হয়।
সংযোগ সড়ক স্থাপনের পর ব্রিজটি চালু হলে আলমডাঙ্গার ১০ গ্রামের মানুষের যাতায়াত সুবিধা হবে। বর্তমানে কালিদাসপুর ও ডাউকি ইউনিয়নের প্রায় ৩০,০০০ মানুষ আলমডাঙ্গায় যাতায়াত করতে হয় ১০ কিলোমিটারের বেশি পথ।
10 বছর ধরে ব্রিজটা হয়েছে, এপার ওপারে যাতায়াতের কোনো ব্যবস্থা নেই।
এই ব্রিজটি কোনো কাজেই আসছে না, প্রায় ৫৭ লাখ টাকা সরকারের শুধুই গচ্চা।
নতুন প্রকল্প পেলে সংযোগ সড়ক স্থাপন করা হবে বলে জানান উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা।
সামনে যে বরাদ্দই আসুক, অথবা আমাদের হলো ইজিপিপি একটা কার্যক্রম আছে, এটা রিসেন্ট শুরু হওয়ার কথা, যদি শুরু হয় তাহলে আমি ইমিডিয়েট এটা হলো এই রাস্তাটা সংস্কার করে জনগণ যেহেতু অবাধ চলাচল করার পরে সেই ব্যবস্থা করব।
কুমার সেতুটি নির্মাণের ব্যয় হয়েছে ৫৬ লাখ ৮৯ হাজার টাকা। সময় সংবাদ, Chuadanga.